বিদ্যাসাগরের বর্ণ পরিচয় কি গ্রহণ করবেন? গ্রহণ না করলে আরো বড় ঘটনা আপনাদের আজকে ভাইরাল হবে। Yes or no, please give me reply.
কি কি
Yes or no?
আপনাকে না না আপনাকে আপনাকে রিপ্লাই দিতে হবে এরকম
কি
হ্যাঁ
ব্যাপার নাই তো,
কি বলতে যাচ্ছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ,
আপনাকে রিপ্লাই দিতে হবে
কি আপনাকে রিপ্লাই
রিপ্লাই দিতে
কোনো ব্যাপার নাই।
দিতে হবে?
হবে না, ঠিক আছে, thank you.
আপনি ওইভাবে
হ্যাঁ
আমি
কথাবার্তা করছেন, আপনি
হ্যাঁ
আমি ভদ্রভাবেই বলছি আপনাকে, আমি মস্তানি করছি না, আমি মস্তানি করছি না।
ভদ্র মতন কথা বলছি, আপনি থানার মধ্যে মস্তানি করবেন নাকি? তো তাহলে ওইভাবে কেন করছেন আপনি? আপনার অ্যাটিটিউড, আপনি থাকুন আপনার মতন, আমাদেরকে আমাদের কি
হ্যাঁ, না না, একদম একদম একদম, আপনার তো সম্মানের জায়গায়, আমরা তো গণতান্ত্রিকভাবে একদম গণতান্ত্রিক ওয়েতে গান্ধীগিরি করতে এসেছি।
হ্যাঁ আপনি করেন, আপনি করেন, করেন, হ্যাঁ করেন, একদম যেটা বলছেন সেটাও সেটাও ফিজিক্যালি সেটাও করেন, যেটা বললেন না আপনি গান্ধীগিরি করতে এসেছেন তো ওইভাবেই আপনি করেন।
একদম। হ্যাঁ, গান্ধীগিরি করছি, গান্ধীগিরি করছি।
হ্যাঁ, আপনি বলছেন যে মাটিতে রেখে দিবেন কি,
হুম
হ্যাঁ,
বইটা তো আপনার যে যতটা আছে আমার যতটা আছে না, সম্মানটা তো আপনি আপনি হারাচ্ছেন, আপনার হাতে বই আছে,
না, আপনারা না না, এক মিনিট এক মিনিট এক মিনিট, all
আমরা আমরা
আপনার হাতে বই আছে।
all all answer will be solve.
আপনাদেরকে আবেদন করছি।
হ্যাঁ,
হ্যাঁ, আপনারা বিদ্যাসাগরের বর্ণ পরিচয় নেবেন কিনা, হ্যাঁ বা না?
আমি আপনাকে বাধ্য করতে পারেন না, এবার আমাকে ডাইরেকশনও দিতে পারেন না আপনাকে।
না না না, ব্যাস, সিদ্ধান্ত আপনার।
আপনি বলেছেন আমি শুনেছি, আমার কাছে রিপ্লাইটা নেওয়াটা আপনাকে এই ব্যাপার নাই তো।
আপনারা যে শিক্ষকদের ওপর আক্রমণ করেন তার প্রতিবাদে গান্ধীগিরি। আমরা কিন্তু জঙ্গিপুরের মতো পাথর ছুটতে আসিনি, এটা মাথায় রাখবেন। আমরা পাথর ছুটতেও আসিনি আর লুঙ্গি পরে লাথি মারতেও আসিনি। আমরা কিন্তু এখানে এসেছি বর্ণ পরিচয় উপহার দিতে, যেটা আর কোনোদিন কোনো শিক্ষক যেটা মার না খায়। এক হাতে কলম আর এক হাতে বর্ণ পরিচয়।
এই থানায়,
আপনারা গ্রহণ করবেন না, তাই তো?
হ্যাঁ থানায়, হ্যাঁ যাবো যাবো যাবো, সন্ধ্যেবেলা বেরিয়ে যাবো।
যদি বর্ণ পরিচয় গ্রহণ করেন তো ভালো, আর নাহলে ভাববো আপনার আলতাকিয়া রাজ্যে আমরা এই মুহূর্তে বসবাস করছি, এখানে বর্ণ পরিচয় গ্রহণ করা যাবে না। দুদিন পর আর বর্ণ পরিচয় দেওয়ার পরিস্থিতি পশ্চিমবঙ্গে থাকবে না। আপনারা জঙ্গিপুর দেখছেন।
রিকোয়েস্ট যে আপনারা হাতে ধরুন, হাতে ধরুন শিক্ষা।
বলুন বলুন, আপনারা তো দিতে এসেছি, নিন বর্ণ পরিচয় নিন।
আপনারা আপনাদের মতন করুন,
তুমি তো তুমি তো বাধ্য করতে পারো না আমাকে, তো তুমি তো আমাকে বাধ্য করতে
হ্যাঁ, আপনি বর্ণ পরিচয় নিন, আপনারা দিতে এসেছি। হ্যাঁ, আমি আপনাকে বাধ্য করিনি, আপনাকে আবেদন করছি।
আমরা আবেদন আবেদন করে দিচ্ছি স্যার।
বাধ্য জঙ্গিপুরে করছে, বাধ্য আপনাকে জঙ্গিপুরে করছে, আমরা আবেদন করছি।
আমরা
এটাই জঙ্গিপুর আর করণদিঘির মধ্যে পার্থক্য। জঙ্গিপুর হলে এখন পাথর চলতো, আমরা এখানে আছি বলে আপনাকে বাধ্য করছি।
আপনি বললেন আমি আপনি বললেন আমি শুনলাম, এবার আপনি যদি মাটি রাখেন সেটা
ঠিক,
আপনি আপনাদের আন্দোলনের জায়গায় আন্দোলন করুন,
আপনার বিবেক, সেটা আপনার বিবেক
তো আমরা গেটে ঝুলিয়ে দিয়ে যাচ্ছি, সবচেয়ে ভালো।
না পুলিশের কাছে।
না, পুলিশের গেটে আমরা রাখবো, আপনারা যদি যায় করবেন,
স্যার এটা তো দিয়ে যাবো আমরা স্যার।
আপনি
স্যার আমরা আপনাদের আপনাদেরকে দিয়ে যাবো
আপনারা যদি কিছু মনে হয় আপনি করবেন।
আপনি করবেন না, আপনারা শান্তিপূর্ণভাবে করছেন,
উপহার হিসেবে নিয়ে নিন। হ্যাঁ,
শান্তিপূর্ণ করতেছেন, করেন করেন
থানায়
শান্তিপূর্ণ আন্দোলন
আপনি
এসছেন উইদাউট এনি ইন্টিমেশন, থানায়
করছি।
করেন।
কোনো ইন্টিমেশন
জঙ্গিপুরে কি পাথর ছুঁড়েছিল ইন্টিমেশন দিয়ে?
না
আপনি জঙ্গিপুর বলবেন না,
হ্যাঁ,
আমি তো
থানায় কোনো
কেন কেন বলবো?
জঙ্গিপুরই বলবো, একশো বার বলবো।
থানায়
পশ্চিমবঙ্গের বাইরে
কালকে
ইন্টিমেশন দিয়েছেন,
আমরা কবে পারমিশন পাই?
জঙ্গিপুর
থানায় ইন্টিমেশন দিয়েছেন
জঙ্গি পশ্চিমবঙ্গের বাইরে নাকি?
হ্যাঁ,
দেননি।
কবে পারমিশন পাই?
আমরা আপনাকে অসম্মান করলাম, আমরা আপনাদের তাহলে আপনি
থামুন, জঙ্গিপুরে না, আমাকে অসম্মান করার বিষয় নয়। জঙ্গিপুরে জঙ্গিপুরে জুম্মার পর কি ইন্টিমেশন দিয়ে পাথর ছুঁড়েছিল?
এরা কি কি
Yes or no, yes or no, please give me reply. Yes or no?
আপনাকে না না আপনাকে আপনাকে রিপ্লাই দিতে হবে এরকম
কি
হ্যাঁ
ব্যাপার নাই তো,
কি বলতে যাচ্ছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ,
আপনাকে
কি আপনাকে রিপ্লাই দিতে হবে?
রিপ্লাই দিতে হবে না, ঠিক আছে, thank you.
আপনি ওইভাবে কথাবার্তা করছেন,
হ্যাঁ
আমি আমি ভদ্রভাবেই বলছি আপনাকে, আমি মস্তানি করছি না, আমি মস্তানি করছি না।
আপনি ভদ্র মতন কথা বলছি, আপনি থানার মধ্যে মস্তানি করবেন নাকি? তো তাহলে ওইভাবে কেন করছেন আপনি? আপনার অ্যাটিটিউড, আপনি থাকুন আপনার মতন, আমাদেরকে আমাদের কি।
হ্যাঁ, না না, একদম একদম একদম, আপনার তো সম্মানের জায়গায়, আমরা তো গণতান্ত্রিকভাবে একদম গণতান্ত্রিক ওয়েতে গান্ধীগিরি করতে এসেছি।
হ্যাঁ আপনি করেন, আপনি করেন, করেন, হ্যাঁ করেন, একদম যেটা বলছেন সেটাও সেটাও ফিজিক্যালি সেটাও করেন, যেটা বললেন না আপনি গান্ধীগিরি করতে এসেছেন তো ওইভাবেই আপনি করেন।
একদম। হ্যাঁ, গান্ধীগিরি করছি, গান্ধীগিরি করছি।
হ্যাঁ, আপনি বলছেন যে মাটিতে রেখে দিবেন কি, বইটা তো আপনার যে যতটা আছে আমার যতটা আছে না।
হ্যাঁ, না।